ইসলামী শিক্ষা, আমি আবার বলব, ধর্মীয় শিক্ষা বলতে ইসলামী শিক্ষা। উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আসুন, এই মানব বন্ধে যোগ দিন, সাফল্য মণ্ডিত করুন। কোরআন সুন্নাহ শিক্ষা এটাকে বাধ্যতামূলক করতেই হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাংলাদেশ জমিয়ত শুব্বানুল হাদিস কে অসংখ্য প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা গত তেইশে সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় শিক্ষা বা শিক্ষক নিয়োগের গুরুত্বের উপর, আবশ্যকতার উপরে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ জাতীয় সেমিনার তারা অনুষ্ঠান করেছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সেটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সেখানে দেশের সর্বোচ্চ পর্যায়ের শিক্ষাবিদগণ, ইসলামিক স্কলারগণ তারা মূল্যবান আলোচনা পেশ করেছেন এবং আমরা সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের সাংবাদিক ভাই বোনেরা তারা ওটাকে সুন্দরভাবে কভারেজ করেছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের জমিয়ত শুব্বানের নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি শেখ আব্দুল্লাহ হাদি এবং আমাদের অত্যন্ত সুপ্রিয় সাধারণ সম্পাদক শেখ তানজিল আহমদ, তারা দেশব্যাপী বিশেষ করে যারা ইসলামী চেতনা বিশ্বাসী তাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে বা জুমা আগামী ছাব্বিশ তারিখ জুমা পরে তারা একটা শান্তিপূর্ণ মানববন্ধন তারা একটা কর্মসূচি পালন করবেন ইনশাল্লাহ। তারই সাথে দেশের সর্বস্তরের খোতাবা খতিব যারা, তাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে প্রত্যেকেই প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষা গুরুত্ব প্রয়োজনীয়তার উপরে তারা তাদের খুতবাগুলির বক্তব্য প্রদান করবেন ইনশাল্লাহ। আসলে আমরা একটা কথা অত্যন্ত বেদনার সাথে বলতে চাই যে বাংলাদেশে বিশেষ করে যেটি মুসলিম সংখ্যা গরিষ্ঠ দেশ, সংখ্যা গরিষ্ঠ দেশ, এখানে ইসলামী শিক্ষা চরমভাবে উপেক্ষিত, অবহেলিত। আমরা দেখেছি বিগত স্বৈর শাসনে আপনার শরীরচর্চা শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, গানের বা নৃত্য শিল্প নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু ইসলামী শিক্ষার কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। যেটা অত্যন্ত প্যাথেটিক, অত্যন্ত দুঃখজনক যেটা ঘটনা। অথচ ইসলামী শিক্ষাই হলো প্রাথমিক শিক্ষার মূল। এটাকে কেন্দ্র করে কিন্তু যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, বিশেষ করে যখন এভাবে মাদ্রাসা মসজিদ ছিল না, তখন কিন্তু মসজিদে মক্তব ভিত্তিক তারা কোরআন শিখেছে, তাজবিদ শিখেছে, তারা উর্দু শিখেছে, আরবি শিখেছে। কিন্তু আজকে এগুলো থেকে আমাদের সন্তানদেরকে বিকলাঙ্গ করে দেওয়া হচ্ছে, তাদেরকে ইসলামিক শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান দান করা হচ্ছে না। তো আল্লাহ তাআলা যে বলেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদের বাঁচাও, সন্তান সন্ততি পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাদের ছেলেরা যদি ওযু করার নিয়ম না শিখে, সালাত পড়তে না জানে, তারা বিভিন্ন দোয়া আজকারগুলি শিখতে না পারে, তারা তাদের ইসলামী শিষ্টাচার, ভদ্রতা, আচরণ, দিনিয়াতগুলি শিখতে না পারে, তাহলে তারা কিভাবে নিজেকে গড়ে তুলবে? তারা তো অমানুষ হয়ে যাবে, তারা তারা তো নাস্তিক পৌত্তলিক তৈরি হবে। তো ইসলামের আলোকে আমরা মনে করি এটা সরকারকে চাপ প্রয়োগ করতে হবে, এটা আপনার বাধ্য করতে হবে। তার কারণ আমরা শতকরা নব্বই ভাগ মুসলিম বাংলাদেশের নাগরিক, আর এখানে ইসলাম ধর্ম আমাদের রাষ্ট্রীয় ধর্ম বলা হয়, শুধু নাম তো আসতে, সেটা বাস্তবায়ন আমরা চাই যে কাগজ কলমে শুধু নয়, বাস্তবে ইসলাম প্রাথমিক শিক্ষা মানে কি, এখান থেকে শুরু হবে, প্রাথমিক থেকে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, ইউনিভার্সিটি, কলেজ লেভেলে সর্বোচ্চ পর্যায়ে আমাদের বিশ্বনবী সিরাত, তার জীবন চরিত, সাহাবা কেরামের জীবন চরিত, ইসলামী আকীদা, বিশ্বাস, তাওহীদ এবং ইসলামের আখলাক, নৈতিকতা, ইসলাম যে একটি শ্রেষ্ঠত্ব ধর্ম, আন্তর্জাতিক বিশ্বায়নের যুগে ইসলাম যে গতিশীল এবং বিংশ শতাব্দীর একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত অগ্রগামী অগ্রগামী একটি ধর্ম, এটি সায়েন্স টেকনোলজি নির্ভর একটি ধর্ম, ওয়াহি একটি জ্ঞান নির্ভর। কাজে আমরা আমাদের ছেলেদেরকে কোরআন ও সুন্নাহর জ্ঞান দিতে চাই, তারা যেন মানুষ হিসাবে। আজকে অনেক ছেলেমেয়েরা তাদের বড় হয়ে কেউ অক্সফোর্ডে থাকে, লন্ডনে পড়ে বা আমেরিকায় থাকে, আমাদের দেশের ব্যারিস্টার, কিন্তু পিতামাতাকে তারা তাদের ওই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। এটা কারণ কি? কারণ তাদের মধ্যে নীতি নৈতিকতা নাই, মাদ্রাসার শিক্ষা নাই, ইসলামের শিক্ষা নাই, কোরআনের শিক্ষা নাই, সুন্নাহর আদর্শ তাদের মধ্যে নেই। সুতরাং আমরা আহ্বান জানাবো যে আমাদের সুববাংলা জমিয়ত আহলে হাদিসের অঙ্গ সংগঠন জমিয়ত শুব্বান হাদিস, তারা যে অত্যন্ত যুগান্তকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা একটা কর্মসূচি গ্রহণ করেছেন। আসুন আমরা সর্বসম্মতি করি, আমরা সর্বস্তরের জনগণ সেটিকে আমরা সাফল্যমণ্ডিত করি। আমরা দলে দলে জমিয়ত এবং সাধারণ তাওহীদি জনতা আর শুব্বানের সকল দেশব্যাপী নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আসুন, এই মানব মধ্যে যোগ দিন, সাফল্যমণ্ডিত করুন আর সরকারকে বুঝান, বাধ্য করুন যে প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ইসলামী শিক্ষা, আমি আবার বলব, ধর্মীয় শিক্ষা বলতে ইসলামী শিক্ষা, কোরআন ও সুন্নাহর শিক্ষা, এটাকে বাধ্যতামূলক করতেই হবে। এ প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আহ্বান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।